কি তোর শরীর এত চুলকাচ্ছে?
আর বলিস না রে, অনেকদিন চুরি টুরি করা হয় না, তো চুরি না করলে আবার আমার অ্যালার্জি হয়।
হায় হায়, মানি ব্যাগটা কই গেল? দেখি তো পিছনে পড়ছে কিনা। যে বড় ভাই, আমার মানি ব্যাগটা না খুঁজে পাচ্ছি না। আমার মানি ব্যাগে অনেক টাকা ছিল। আমার ইমার্জেন্সি হসপিটালে যাওয়া লাগবে। আমার কাছে হসপিটালে যাওয়ার মতন কোনো টাকা নাই।
মানি ব্যাগে কি ছিল ভাই?
না, আমার মানি ব্যাগে অনেক টাকা।
Oh no. Oh no. Oh no, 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 no.
তোর জন্য যে আমার 100 টাকা লস লাগে গেল।
তাহলে তুই যদি না দেখাইতি তাহলে কি আমার 100 টাকা দিতাম?
তোর মানবতার জন্য তো আমার 100 টাকা চলে গেল।